আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ১৯শে নভেম্বর মঙ্গলবার মার্কেটের সার্বিক বিষয়গুলো নিয়ে আলাপ করছি। প্রথমেই সাপোর্ট রেজিস্ট্যান্স এই মুহূর্তে, যেহেতু আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় ৫৭ পয়েন্ট মাইনাস হয়েছে এবং ট্রেড ভ্যালু সেটা কিন্তু ৫০০ কোটি টাকার উপরেই রয়েছে, এটা হচ্ছে পজিটিভ সাইন। মাইনাস কেন হলো এই বিষয়গুলো এক্সপ্লেন করছি এবং আজকে যেই সার্বিক পরিস্থিতি সেগুলো নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। তা প্রথমে যে বিষয়টা বলি, আপার সার্কিটে আজকে বেশ কিছু স্টক ছিল এবং ছয়টা স্টক, সরি এখানে দুইটা স্টক আপার সার্কিটে ছিল হল্ট অবস্থায় এবং অনেকগুলো স্টক কিন্তু আজকে বেশ কারেকশন হয়েছে এবং আমরা দেখেছি সোনালী আঁশের ট্রেড দেখেছি কারেকশন হয়েছে, Aftab auto, BSC, Islami bank এবং সার্বিক বিষয় নিয়ে প্রথমে আমরা ইন্ডেক্স পর্যালোচনা করি। ইন্ডেক্সের এই মুহূর্তে যে এটা সাপোর্ট জোন আমরা দেখতে পাচ্ছি ৫২২০ বা ২৫, এই লেভেলটা সাপোর্ট জোন রয়েছে ইন্ডেক্সের। এবং যেহেতু এখানে একটা এখান থেকে টাচ করে উঠে যাওয়ার কথা, যদি এটা কোনোভাবে ব্রেক করে তাহলে ৫১৬০ এতটুকু নামার পসিবিলিটি রয়েছে। এবং এই মুহূর্তে যে মার্কেটের যে ডেলি ক্যান্ডেলের আরএসআই সেইটা রয়েছে ৪৫.4353, সেটা সর্বোচ্চ, এটা সাপোর্ট হচ্ছে ৩৮.৩৮, তার মানে এখান থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে যদি সর্বোচ্চ নামে ৩৮.৩৮ পর্যন্ত নামার পসিবিলিটি রয়েছে। আর আগামীকাল তবে আমরা ধারণা করছি যে মার্কেট হয়তো আগামীকাল হয়তো একটু কারেকশন থাকতে পারে, তাও পরশুদিন হয়তো ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং এই মার্কেট ইন্ডেক্স কারেকশনের মূল যে কারণ সেটা হচ্ছে যে আপনারা জানেন ইসলামী ব্যাংকের একটা নিউজ যদি আমরা দেখি যে এস আলমের ১০,০০০ কোটি টাকার শেয়ার ইসলামী ব্যাংক বিক্রি করবে ৬০ টাকা দরে। এখন এইখানে একটা চিন্তার বিষয়, যেহেতু এইটা এই মার্কেটে বিক্রি করা সম্ভব না ব্লক মার্কেট ছাড়া, কারণ তাহলে প্রাইসের অনেক ইফেক্ট পড়বে। ১০,০০০ কোটি টাকার শেয়ার যদি তারা সেল করে সেটা কিন্তু সেল করতে করতে ১০ টাকা ১২ টাকা চলে আসবে ব্যাংকটা, স্বাভাবিক বিষয়। তাই এখানে অবশ্যই বিদেশি যে বিনিয়োগকারী রয়েছে তাদেরকে ৬০ টাকা দরে যদি সেল করায় তাদের কাছে এবং সেটা যদি ব্লক ট্রানজ্যাকশন হয়, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করেনি। যদি ব্লক ট্রানজ্যাকশনের মাধ্যমে সেল করে তাহলে কোনো সমস্যা নাই, নতুন বিনিয়োগকারী ইসলামী ব্যাংকে আসলো প্রবলেম নেই, কারণ ইসলামী ব্যাংক কিন্তু ইন্ডেক্স মুভারের বড় একটা অংশ ক্যারি করে। আজকে দেখেন ইসলামী ব্যাংক সে কিন্তু একা ইন্ডেক্স ১২ পয়েন্টেরও বেশি মাইনাস করেছে। আমরা যদি আমার স্টকে দেখি ১২.৮১ এবং যদি স্টক নাওতে দেখি ১৬.৫২ পয়েন্ট কিন্তু সে একাই মাইনাস করেছে ইন্ডেক্সে। তার মানে ইন্ডেক্স পরিবর্তন, ইন্ডেক্স চেঞ্জে সে একাই ১৬ পয়েন্টেরও বেশি সে ভূমিকা রেখেছে। এরপর Beacon Pharma, BRAC bank, BX Pharma, Renata সব heavy weight company, heavy weight, এবং স্কয়ার ফার্মা, বিএসসি এগুলো কিন্তু ইন্ডেক্স নেগেটিভে বড় ভূমিকা পালন করছে। আসলে আমাদের যে ইন্ডেক্স মুভমেন্টটা, এইটার যে অবস্থা, এখানে 15-20টা যে হেভিওয়েট শেয়ার রয়েছে এগুলোই কিন্তু ইন্ডেক্সকে কন্ট্রোল করছে। তো এগুলো যতক্ষণ সাপোর্ট জোনে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ঝামেলাগুলো হবে। এখন ইসলামী ব্যাংকের যে শেয়ারগুলো সেটা যদি স্পেসিফাই করা হয় যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে সেল করা হবে শেয়ারগুলো এবং এটা কোনো পাবলিক মার্কেটে ট্রেড করা হবে না, এবং এইটা 60 টাকা দরে যদি বিদেশি বিনিয়োগকারীর আগ্রহ প্রকাশ করে তাহলে এই মুহূর্তে ইসলামী ব্যাংকের সাপোর্ট জোন কিন্তু 48 টাকা, এখান থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এরপর বিকন ফার্মা যদি আমরা দেখি, যেহেতু এগুলো heavy weight share index mover, সেগুলো কিন্তু সাপোর্ট জোনের কাছাকাছি কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 123 টাকা, 116 টাকা সাপোর্ট রয়েছে। বিএক্স ফার্মারও কিন্তু 78 টাকার সাপোর্ট রয়েছে, সাপোর্ট জোন থেকে কিছুটা দূরে অবস্থান করছে, 78 বা হচ্ছে 81 এই লেভেলে কিন্তু সাপোর্ট জোন রয়েছে। রবির এই মুহূর্তে 25-40 বা এখান থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু আজকের ক্যান্ডেলটা মুভমেন্টটা বলে যে কালকে এখান থেকে হয়তো কিছুটা নেমে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। স্কয়ার ফার্মার কিন্তু রেকর্ড ডেট যে 11 টাকা যে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 110%, এই 11 টাকা অ্যাডজাস্ট হবে রেকর্ডের পরে, এবং সে কিন্তু 21 তারিখ তার রেকর্ড ডেট, মানে 22 তারিখে সে ট্রেড হবে। 22 তারিখ তো শুক্রবার পরে, মানে আগামী রবিবার ব্ল্যাক সানডে, যেটাকে আমি স্টক মার্কেট বলে থাকি, সেই ব্ল্যাক সানডেতে স্কয়ার ফার্মা কিন্তু প্রাইস অ্যাডজাস্ট হবে এবং সেটা কিন্তু মার্কেট ইন্ডেক্স নেগেটিভ করার বড় একটা ভূমিকা রাখতে পারে। কেন বললাম? কারণ যখন 11 টাকা অ্যাডজাস্ট হবে সে কিন্তু এই 220-21 থাকবে না, সে নেমে আসবে 209 বা 8 এই লেভেলে নেমে আসবে, এবং এই লেভেলে নেমে আসা মানে কিন্তু ইন্ডেক্স মুভারে বড় একটা নেগেটিভ ভূমিকা কিন্তু পালন করা। এই যে বিভিন্ন হেভিওয়েট শেয়ারগুলোর রেকর্ড ডেটে সাসপেন্ড থাকবে, তারপরের দিন কিন্তু ইন্ডেক্স মুভারে সে একটা কন্ট্রিবিউট করছে, এই কারণে কিন্তু ইন্ডেক্সটা উত্থাল পাতাল অবস্থানে রয়েছে। সার্বিক বিবেচনায় কিন্তু আমরা যদি দেখি এই মুহূর্তে ট্রেড ভ্যালু সেটা কিন্তু 500 কোটি টাকার উপরেই রয়েছে, 500 কোটি টাকার উপরেই ট্রেড হচ্ছে, এবং আমরা আশা করব যে এখান থেকে আস্তে আস্তে একটা আপট্রেন্ড ক্যারি করবে, আইসিবি তাদের বিনিয়োগে যাবে। এবং আমরা আরেকটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, ইন্ডেক্স মুভারের জিপি আজকে কিন্তু ব্যাক করেছে, মাইনাস থেকে প্লাস হয়েছে। সে প্রথমে ইন্ডেক্স মুভারে ছিল। আজকে লিব্রা ইনফিউশন আমরা দেখেছি, লিব্রা ইনফিউশনে কিন্তু আজকে একটা বড় ভলিউম আমরা ট্রেড হতে দেখেছি, এবং এইটার একটা পজিটিভ বড় ভলিউমের ভিতরে আমরা যেটা দেখেছি উইকলি ক্যান্ডেলটা কিন্তু মোটামুটি একটা পজিশন রয়েছে, মোটামুটি 4-5টা উইক আমরা যদি দেখি একই উইকলি ক্যান্ডেল ক্যারি করছে, যেহেতু একটা ডিভিডেন্ড টাইম সিচুয়েশন এবং লিব্রা ইনফিউশনে একাধিক বছরের ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে, সর্বনিম্ন 2 বছর আমরা যতটুকু জানি। সেটি যেহেতু এইটার একটা ডেট নভেম্বরে চলে আসবে এবং এই জন্য কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে। যে কোনো মুহূর্তে ডেট চলে আসলে এবং ডিভিডেন্ডটা আশা করি আগের থেকে অনেক ভালো হবে, যেহেতু তারা 3 কোটি শেয়ারের পেইড আপ করবে, 30 কোটি টাকা পেইড আপ করবে, 3 কোটি শেয়ার করবে, স্টক ডিভিডেন্ড ভালো আসতে পারে, সাথে ক্যাশ ডিভিডেন্ড আসতে পারে। সেহেতু এই মুহূর্তে কিন্তু এটা একটা উত্থাল পাতাল সিচুয়েশন অবশ্যই থাকবে। এছাড়া আমরা যদি দেখি সোনালী আঁশ, আজকে সোনালী আঁশের যে ট্রেডটা অনেকেই জানতে চেয়েছেন যে সোনালী আঁশের ব্যাপারটা কি ঘটছে। দেখেন সোনালী আঁশের মূল বিষয় হচ্ছে তারা কিন্তু তাদের যে প্রাচীন ডিভিডেন্ড, মানে তাদের যে অ্যাজ ইউজুয়াল ডিভিডেন্ড 10% ক্যাশ, তারা কিন্তু সেইটাই কিন্তু তাদের সেই পুনরাবৃত্তি করলো। মাঝখানে 2022 এবং 23-এ কিন্তু বড় স্টক ডিভিডেন্ড দিয়েছিল। তা যাই হোক, বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে স্মার্ট ইনভেস্টর যেগুলো অ্যাক্টিভ থাকে তখন জেনারেল পাবলিককে তারা যেহেতু চায় যে জেনারেল পাবলিকগুলো মুভ হয়ে যাক, সেহেতু একই পয়েন্টে কিন্তু বা সেখানের কাছাকাছি একটা মুভমেন্ট, আমরা যে সাপোর্ট জোন 228 টাকা বা 240 টাকা, এই দুইটা সাপোর্ট জোনে কিন্তু হয়তো আমার যেটা 2-4 দিন বা 5 দিন বা 7 দিন এই সাপোর্ট জোনে কিন্তু ঘোরাঘুরি করতে পারে। এই একটা জোনে মুভমেন্ট তার থাকতে পারে 2-4 দিন বা 5 দিন, বা আমার যেটা ব্যক্তিগত অ্যানালাইসিস। এবং এইখান থেকে যখন জেনারেল পাবলিক উইথড্র হয়ে যাবে তখন কিন্তু একটা ফুল মুভমেন্ট দেখতে পাবো, যেটা কিন্তু আমরা বেশ কিছু স্টকে দেখি, যেমন ফাইন ফুড আজকে মুভ করেছে, জেনারেল পাবলিক আউট হয়ে গেছে, তারা কিন্তু মুভ করে নিয়েছে। তো এই ধরনের জেনারেল পাবলিক যতক্ষণ পর্যন্ত একটি স্টকে থাকে, স্মার্ট ইনভেস্টর কিন্তু প্লে করতে টাইম নেয়, একটু টাইম নেয়, কিন্তু আলটিমেটলি তারা প্লে করবে, কারণ তাদের বাইরে তো অনেক উপরে রয়েছে। তা যাই হোক, এটা এই মুহূর্তে 4-5 দিন কারেকশন হয়তো সর্বোচ্চ 240 বা 222 বা 244 এই লেভেল পর্যন্ত টাচ করার পসিবিলিটি রয়েছে। এরপর আর এই ক্যাশ ডিভিডেন্ড, স্টক ডিভিডেন্ড এগুলো সাধারণত ডিভিডেন্ড 4-5 দিন যাওয়ার পরে জেনারেল পাবলিক, আমরা সাধারণ বিনিয়োগকারী, তারা কিন্তু ভুলে যাই। আমরা তখন কিন্তু চেষ্টা করি যে কোন স্টকটায় স্মার্ট ইনভেস্টর আছে ওইটা কিনলে লাভ হবে, ওইটা ইয়া করি। সেই হিসাবে যেহেতু কোয়ার্টার ওয়ান ইপিএস এর একটা আসবে এই বিষয়টাও রয়েছে, তো সেহেতু যখন জেনারেল পাবলিক আউট হয়ে যাবে আলটিমেটলি এটা কিন্তু একটা আপট্রেন্ড ক্যারি করার পসিবিলিটি রয়েছে। তারপর মেন কারণ হচ্ছে ভলিউম, ট্রেড ভলিউম। দেখেন আজকে যারা সেল করেছে বা এই শেয়ারগুলো কেউ না কেউ কিনেছে, তা নিশ্চয়ই কোনো একটা রিজন রয়েছে। এবং ট্রেড ভলিউম কিন্তু 8,39,000 গতকাল আমরা দেখেছি, আজকে 6,40,000 দেখেছি। এবং নেক্সট ডেতে যদি এই ধরনের ভলিউম ক্যারি করে তার মানে একটা আপট্রেন্ড যাওয়ার 4-5 দিন একই পয়েন্টে ঘোরাঘুরি করে পসিবিলিটি রয়েছে। এছাড়া যদি সোনালী আসেন আমরা উইকলি চার্ট দেখি, সেখানেও দেখবো যে এই 4-5 দিন ঘোরাঘুরি করে হয়তো কিছুটা ডাউন বা সাপোর্ট জোনে আসার জন্য এখানে ট্রাই করতে পারে 240 টাকা লেভেলে আসার জন্য, বা জেনারেল পাবলিককে এই স্টক থেকে উইথড্র করার জন্য পসিবিলিটি। এটা হচ্ছে প্যানিক সৃষ্টি করা বা এই ধরনের কাজ দেখি আমরা। তা যাই হোক, মূল বিষয় হলো সার্বিক পর্যালোচনা করলে আমরা যেটা বুঝতে পারি যে ইন্ডেক্স ইনশাল্লাহ হয়তো আমার যেটা ধারণা হয়তো কালকে সর্বোচ্চ কারেকশন কিছুটা কারেকশন হতেও পারে, কিন্তু পরশুদিন থেকে আমরা আশা করব মার্কেটটা আপট্রেন্ড সিচুয়েশনে যাবে এবং সেইভাবেই দেখছি। এবং ট্রেড ভ্যালু সেটা কিন্তু বলছে যে এখান থেকে হয়তো ঘুরে যাবে, যেহেতু মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্ট। আমি আবারও বলছি মার্কেট কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্টে কিছুদিন থাকবে। এটার মূল কারণ হচ্ছে ইন্ডেক্স মুভারের অনেক কোম্পানির অ্যাডজাস্টমেন্ট রয়েছে, ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট রয়েছে, তাছাড়া এই মুহূর্তে প্রফিট টেকিং রয়েছে এবং ইন্ডেক্স মুভারের অনেক কোম্পানি একটু কারেকশন রয়েছে, সবকিছু মিলে। আর ইসলামী ব্যাংকের যে নিউজটা, এটা তো অবশ্যই একটা কিন্তু ইন্ডেক্সের উপর বড় প্রভাব ফেলছে, এটা স্বাভাবিক। কারণ আমরা জানি যে 10,000 কোটি টাকা এস আলমের যে শেয়ারগুলো সেল করে এখান থেকে ক্যাশ বের করে গভর্নমেন্ট নিবেন, নিশ্চয়ই এইটার তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে পাবলিকের মনে, যে যদি এটা শেয়ার মার্কেটে সেল করে তাহলে তো এটা শেয়ার 10-12 টাকা নেমে যাবে। আর আমরা যতটুকু জানতে পেরেছি এই শেয়ারটা হয়তো বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে এবং তাদের যে 60 টাকা রেট, সেই রেটেই সেল ব্লক মার্কেটে এটা কিন্তু ট্রেড হবে এবং সেটাই করলেই মার্কেটের জন্য মঙ্গল হবে। এটা কোনো যদি পাবলিক মার্কেটে সেল করে সেখানে বড় ধরনের ইন্ডেক্স পতনের একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।